বন্ধুগণ, আমি আজকে যাচ্ছি কুয়াকাটা, কুয়াকাটার শিক্ষা ও সংস্কৃতির খোঁজে। চলুন তাহলে যাওয়া যাক। এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে কম খরচে কুয়াকাটা যেতে পারবেন। প্রথমে চলে আসবেন সায়দাবাদ বাস স্ট্যান্ড, সেখান থেকে বাসে উঠে সরাসরি চলে যাবেন কুয়াকাটার দিকে। কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের অবস্থিত এক সুন্দর সমুদ্র সৈকত ও দেশের গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এটি দক্ষিণ এশিয়ার একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই দেখা যায়। এর বৈশিষ্ট্য একে অন্য সব সৈকত থেকে আলাদা করেছে। এর দৈর্ঘ্য প্রায় আঠারো কিলোমিটার। অপরূপ সৌন্দর্যের জন্য পর্যটকরা একে বলে সাগরকন্যা। ভালো একটি প্ল্যান আপনাকে স্বল্প সময়ে পুরো কুয়াকাটা কাভার করতে সাহায্য করবে। আসুন দেখে নেই তেমন একটি ভালো মনের কুয়াকাটা ট্যুর প্ল্যান। কুয়াকাটা যাওয়ার উপায়: কুয়াকাটা সড়ক পথে বা নদীপথে যাওয়া যায়। ঢাকার গাবতলী স্ট্যান্ড বা সায়দাবাদ থেকে সাকুরা, দ্রুতি, সুরভি, এছাড়াও আরও অনেক ধরনের পরিবহন আছে কুয়াকাটা যাওয়ার। এসব বাসে জনপ্রতি ভাড়া ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা। এসি বাসের ভাড়া এক হাজার থেকে বারোশো টাকা। এছাড়াও প্রতিদিন সকাল ও রাতে কমলাপুর বিআরটিসি বাস ডিপো থেকে কুয়াকাটার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। বাসগুলো আপনাকে একদম বিচের কাছেই নামিয়ে দেবে, হেঁটেই বিচ যেতে পারবেন। এছাড়া প্রতিদিন এছাড়াও প্রতিদিন ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে বেশ কিছু লঞ্চ পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যায়। লঞ্চগুলো বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে যাত্রা শুরু করে। ভাড়া আটশো থেকে আঠারোশো টাকা, ডেকে গেলে আরও কম। যে কোনো একটায় চেপে বসতে পারেন, চলে যাবেন পটুয়াখালী। পরে সেখান থেকে বাস, মোটর সাইকেল, প্রাইভেট কার নিয়ে চলে যাবেন কুয়াকাটা। পটুয়াখালী থেকে কুয়াকাটার দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার। বাস ভাড়া একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা। এছাড়া বরিশাল পর্যন্ত লঞ্চ বা প্লেনে এসে সেখান থেকে সড়ক পথে আসতে পারবেন কুয়াকাটা। বরিশাল থেকে কুয়াকাটার দূরত্ব প্রায় একশো আট কিলোমিটার। তবে সব কিছু বিবেচনা করে ঢাকা থেকে এসি বাসে গেলেই ভালো। কোনো ফেরিঘাট নেই এখন, সবগুলো ব্রিজ হয়ে গেছে। আপনি ঢাকা থেকে কুয়াকাটা আসতে গেলে প্রায় ছয় থেকে সাতটির মতো বড় বড় ব্রিজ পড়বে। এর মধ্যে পদ্মা সেতু, পায়রা সেতু যেটা এখন দেখতে পাচ্ছেন, শেখ রাসেল সেতু, শেখ কামাল সেতু, পটুয়াখালী সেতু ইত্যাদি। এছাড়া অনেক ছোট ছোট সেতু আছে যা আপনার মনকে মুগ্ধ করে দেবে, আপনার চোখকে জুড়িয়ে দেবে। কুয়াকাটা ট্যুর প্ল্যান করতে হলে কুয়াকাটা ঘোরার জন্য তিন রাত দুই দিন যথেষ্ট। একটু টাইট হলেও দুই দিন পর দেখার মতো কিছু থাকে না। তবে আপনি চাইলে এক রাতের বেশি থাকতে পারেন। রাতে লঞ্চ বা বাসে রওনা দিলে সকালে চলে আসবেন কুয়াকাটায়। প্রথম দিন সকালে এসেই হোটেলে চেক ইন করে একটু রেস্ট নিয়ে বললেন চলে যাবেন সমুদ্রে।
দুপুর পর্যন্ত বিচে কাটিয়ে চলে আসবেন হোটেলে, ফ্রেশ হয়ে দুপুরে খাবার খেয়ে চলে যাবেন পশ্চিম দিকে। ড্রাইভারকে বলবেন আপনি তিন নদীর মোহনা পর্যন্ত যাবেন, ফেরার পথে লেবুর বাগানে পর্যন্ত দেখে ফিরবেন। সে লেবুর বাগানেই সূর্যাস্ত দেখা যায়। মোটরসাইকেলে ভাড়া নেবে তিনশো থেকে চারশো টাকা আর অটোতে একশো থেকে দুশো টাকা। যাওয়ার পথে প্রথমেই পড়বে শুটকি পল্লী। সেখানে জেলেরা মাছ শুকিয়ে শুটকি বানায়, চাইলে কিনে নিতে পারেন। এরপর আসবে লেবু বাগান। জায়গাটা অসাধারণ। এখান থেকেই সূর্যাস্ত দেখে বেশি ভালো লাগে, তাই না থেমে সামনে এগিয়ে যাবেন। একটু পর আসবে ঝিনুক বিচ। দেখার মতো কিছুই নেই এখানে, নাকি ঝিনুক একটু বেশি পাওয়া যায়, তবে আপনি নাও পেতে পারেন। এরপর চলে যাবেন ফাতরার বন। জায়গাটা সুন্দর। অপর আছে আছে সুন্দরবনের কিছু অংশ, যাকে লোকজন বলে ফাতরার বন। তবে এখান থেকে বনে যাওয়া যায় না, যেতে হলে কুয়াকাটা বিচ থেকে ট্রলারে যেতে হয়। কিছুক্ষণ সময় কাটিয়ে চলে যাবেন পাশের ঝাউবনে। দারুণ সুন্দর জায়গা, ছবি তুলে অনেক ভালো লাগবে। এরপর চলে যাবেন তিন নদীর মোহনায়। এখানে তিন নদী এসে মিলেছে। এখানকার ভিউ দারুণ। কিছুক্ষণ সময় কাটিয়ে ফেরার পথে থামবেন লেবু বনে। লেবু গাছ না থাকলেও জায়গাটা অসাধারণ। পাশে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ পাওয়া যায়, বললে তারা ফ্রাই করে দেবে। মাছের ফ্রাই খেতে খেতে সূর্যাস্ত দেখে অন্যরকম লাগবে। সূর্যাস্ত দেখে ফিরে যাবেন হোটেলে। তবে কাল সূর্যোদয় দেখতে হলে রাতে যানবাহন ঠিক করে রাখবেন, তাহলে সময় মতো তারা নিয়ে যাবে আপনাকে সূর্যোদয় দেখার জন্য। সূর্য ওঠার এক ঘন্টা আগে রওনা দেবেন। দ্বিতীয় দিন ভোর চারটা তিরিশ এর দিকে হোটেল থেকে রওনা দিবেন গঙ্গামতি চর থেকে। সূর্যোদয় দেখে ফেরার পথে লাল কাঁকড়া চর, বৌদ্ধ মন্দির, ঐতিহ্যবাহী শতবর্ষী নৌকা, কুয়াকাটা জাতীয় উদ্যান, কুয়াকাটার কুয়া দেখে নেবেন। তবে সূর্যোদয় গঙ্গামতি চর থেকে কাউয়ার চরের ভালো দেখা যায়। কুয়াকাটা tour plan নিয়ে শেষ কথা। আশা করি এই কুয়াকাটা tour plan আপনার পরবর্তী কুয়াকাটা ভ্রমণকে আরও সহজ এবং সুন্দর করবে। এই কুয়াকাটা ট্যুরে গেলে আপনি পথে যেগুলো ব্রিজ দেখতে পারবেন সেই ব্রিজগুলো অসাধারণ। এছাড়া পথে এখন দেখতে পাচ্ছেন যেই ফসলের মাঠ, এভাবে সারি সারি ফসলের মাঠ যা আপনার চোখকে জুড়িয়ে দেবে। বাসের চলতি পথে আপনি বিভিন্ন পুকুর, নালা এবং খাল বিল দেখতে পারবেন, যা আপনি বরিশালে আসার পরেই দেখতে পারবেন। ঢাকার থেকে বরিশাল মধ্যে পদ্মা সেতু আপনার পড়বে। পদ্মা সেতুর সাথে আপনি বরিশাল পার হয়ে আপনার পড়বে সে শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সেতু, এরপরই পড়বে পায়রা সেতু, যা বাংলাদেশের একমাত্র গার্ডারবিহীন সেতু। নদীর ভিতরে কোনো গার্ডার নেই, ঝুলন্ত অবস্থায় তৈরি করা হয়েছে।
এরপরেই আপনি পাবেন শেখ রাসেল সেতু, শেখ কামাল সেতু, পটুয়াখালী সেতু। সেতুগুলো দেখতে আসলেই অসাধারণ, যা নেমে দেখতে চাইলেও আপনি দেখতে পারবেন না, কারণ বাস সরাসরি কুয়াকাটা চলে যাবে। কুয়াকাটা নেমে আপনি প্রথমে হোটেল খুঁজে নেবেন। যদি আগে থেকে হোটেল বুক দেওয়া থাকে তাহলে সেই হোটেলে যাবেন, যদি বুক না থাকে আর এসে আশেপাশে খুঁজলেই কম দামের মধ্যে ভালো হোটেল পেয়ে যাবেন। সে হোটেলের রেঞ্জ পাঁচশো টাকা থেকে শুরু হয়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে। হোটেল বুঝে হোটেলে ভাড়া হয়, আপনি দরাদরি করে নিলে কমেও হোটেল পেয়ে যাবেন। অবশ্য হোটেল দরাদরি করে নেওয়াটাই ভালো, কারণ তারা এক হাজার পনেরোশো টাকা বললেও সেই হোটেলকে দরাদরি করে আপনি পাঁচশো টাকা পেয়ে যাবেন। সো শীতকাল সিজন, এই সিজনে আসলে আপনি একটু ভাড়া বেশি গুনতে হবে। যদি আপনি অফ সিজনে আসেন তাহলে ভাড়া কম গুনতে হবে। যদি শুক্র শনিবারে আসেন তখন অন্য অন্য দিনের তুলনায় ভাড়াটা একটু বেশিই থাকে। আর যদি শুক্রবারের পরে আসেন তাহলে অন্য অন্য দিনের তুলনায় ভাড়াটা অনেক কম থাকে এবং রুমগুলো আপনি যে কোনো হোটেলে গেলেই খালি পেয়ে যাবেন। যে দেখতে পাচ্ছেন ফসলি মাঠ, এটা এই সামনেই আসছে সিক্স লাইন। সিক্স লাইন বলতে পটুয়াখালী পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, এই সিক্স লাইন থেকেই যেতে হয়। এই যে অসংখ্য গাড়ি আছে, আপনি এখানে নেমে তাপবিদ্যুৎ কেন্দ্র দেখতে পারেন। এইদিকে যে রাস্তা চলে রাস্তাটা চলে গিয়েছে এটাই সিক্স লাইনের রাস্তা। সিক্স লাইন দেখা হয়ে গেলেই আপনি আবার চলা শুরু করবেন। চলতে চলতে চোখের ধারে আপনি আরও অনেক কিছু দেখতে পাবেন, যা আপনি দেখতে দেখতে আপনার সময় কখন ফুরিয়ে যাবে বুঝতেও পারবেন না। পল্লী অঞ্চলের পরিবেশ মনোমুগ্ধকর পরিবেশ, যা আপনার প্রাণকে জুড়িয়ে দেবে। ফসলি ক্ষেত, গ্রামের পরিবেশ যা অসম্ভব সুন্দর। এই যে সেতুটি, এই সেতুটি হচ্ছে শেখ রাসেল সেতু। আওয়ামী লীগ সরকার এই সেতুটিকে দুই হাজার বারো সালে উদ্বোধন করেন।
এই সেতুগুলো তৈরি করার কল্যাণে কুয়াকাটা যেতে যে একদিন সময় লেগে যেত, সেই একদিনের পরিবর্তে এখন বরিশাল থেকে আড়াই ঘন্টার মধ্যে চলে যাওয়া যায়। ঢাকা থেকে আপনি রওনা করলে সর্বোচ্চ ছয় থেকে সাত ঘন্টার মধ্যে আপনি কুয়াকাটা পৌঁছে যেতে পারবেন। চলার পথে প্রতিটা জায়গায় অসম্ভব সুন্দর। আপনি যদি একটু খেয়াল করে দেখবেন, এই মাঠগুলোতে যখন ফসল থাকে মাঠগুলোকে সবুজ মনে হয়, সবুজে সবুজে সমারোহ বয়ে যায় এই মাঠগুলোতে। কুয়াকাটা ভ্রমণের জন্য এর থেকে কমে আর আপনি আসতে পারবেন না। আমরা যদি হিসেব করি, ঢাকা থেকে সরাসরি আসলে বাসে নেবে আপনার একদম নর্মাল বাসে নিল সাতশো টাকা, এবং আপনি যদি এসি বাসে আসেন বারোশো থেকে পনেরোশো টাকা। ইদানিং বরিশাল, কুয়াকাটা এবং ঢাকায় স্লিপার বাসও চালু হয়েছে, যার ভাড়া পনেরোশো টাকা। আপনি সরাসরি ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত স্লিপার বাসে পনেরোশো টাকা চলে আসতে পারবেন। যদি বিমানে আসতে চান, ঢাকা থেকে বরিশাল পর্যন্ত বিমানে আসবেন, যার ভাড়া পঁচিশশো টাকা। এরপরে বাসে করে কুয়াকাটা চলে আসবেন। বরিশাল থেকে কুয়াকাটা বাসের ভাড়া দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা। আপনি যদি রূপাতলী থেকে বাসে উঠেন দুশো পঞ্চাশ টাকা ভাড়া নেবে। আর আপনি যদি নতুল্লাবাদ থেকে বিভিন্ন পরিবহনে উঠেন বা বিআরটিসিতে উঠেন তিনশো টাকা করে ভাড়া নেবে। এরপরে আপনি চলে আসবেন বাসে করে কুয়াকাটায়, কুয়াকাটার অপূর্ব সৌন্দর্য উপভোগ করার জন্য, যে বিচ থেকে আপনি সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটিই দেখতে পাবেন।
এতক্ষণ আপনারা দেখেছেন কুয়াকাটা যেতে আপনি বাসে বসে কত সুন্দর জায়গা আপনি উপভোগ করতে পারবেন। এই জায়গা দেখতে দেখতে আপনি কুয়াকাটা চলে যাবেন, যা আপনার সময়কে মনে বোরিং করবে না, আপনাকে রাখবে প্রাণবন্ত। আমরা আরও দেখব কুয়াকাটা যেতে কত মনোমুগ্ধকর পরিবেশ পথে পড়বে। কুয়াকাটা যদিও পাহাড় নেই, ঝর্ণা নেই, তবে আছে সূর্য, একই বিচ থেকে সূর্যোদয় সূর্য অস্ত দেখার মতো সুযোগ। এছাড়াও আছে এখানে রাখাইনরা, যারা আদিবাসী হিসেবে পরিচিত বাংলাদেশের। আপনারা রাখাইনদের সাথে কথা বলতে পারবেন, তাদেরকে দেখতেও পারবেন এই কুয়াকাটা এসে। আমরা চলে এসেছি কুয়াকাটার সর্বশেষ যেতে সর্বশেষ সেতু, শেখ কামাল সেতু, যা কুয়াকাটার মৎস্য অভয়ারণ্য বা মৎস্য বিক্রির স্থান আলিপুরে অবস্থিত। এই বাজারেই জেলেরা মাছ ধরে ট্রলারে করে বা নৌকায় করে নিয়ে আসে বিক্রি করার জন্য। এখান থেকেই পুরো বাংলাদেশে সামুদ্রিক মাছগুলো ছড়িয়ে পড়ে। আমরা ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত আসতে যদি আমরা সর্বনিম্ন হিসাব করি, আপনার খরচ হবে মাত্র সাতশো টাকা। বরিশাল থেকে আমরা যদি কুয়াকাটা আসি, আমাদের সর্বমোট ভালোভাবে আসলেও খরচ হবে তিনশো টাকা।
আমরা প্রাকৃতিক দৃশ্য এবং কুয়াকাটা আসার সবথেকে কম খরচের উপায় দেখতে দেখতে চলে আসলাম কুয়াকাটার বাস স্ট্যান্ডে। একটু পরেই বাস আমাদেরকে নামিয়ে দেবে, আমরা নেমে চলে যাব হোটেলের দিকে। হোটেলে উঠে পৌঁছে যাব পরবর্তী কোনো গন্তব্যে। তবে বলে রাখা ভালো, বরিশালে ট্রেন নেই, ট্রেনে আসার মতো কোনো অবস্থাও নেই কুয়াকাটায়। তবে অদূর ভবিষ্যতে ট্রেন আসবে বলে বাংলাদেশ সরকার জানিয়েছে, যা ঢাকা থেকে ট্রেন আসলে ঢাকা থেকে সরাসরি আপনি কুয়াকাটায় চলে আসতে পারবেন। চলে আসি বাস স্ট্যান্ডে, আমরা নামবো, নেমেই চলে যাব হোটেলে, হোটেল থেকে বেরিয়ে পড়ব কুয়াকাটা ঘুরতে। কুয়াকাটার পর্বগুলো দেখতে সাথেই থাকুন। এই কুয়াকাটার পর্বে আপনাদের জন্য রয়েছে স্পেশাল একটা এপিসোড, যেখানে আপনাদেরকে দেখাবো রাখাইন সম্প্রদায়ের শিক্ষা ব্যবস্থা, তাদের চলাচলের অবস্থা। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমরা এখন বাস থেকে নামবো, নেমে চলে যাব হোটেলের দিকে। কুয়াকাটা বাস স্ট্যান্ডটা অন্য সব বাস স্ট্যান্ড থেকে আলাদা। এখানে ঢুকলে আপনি সবজি এবং ফুল দেখতে পারবেন যে অন্য কোনো বাস স্ট্যান্ডে নেই। এই বাস স্ট্যান্ডে এগুলো চাষ করা হয়। এখনই আমরা নেমে পড়ব কুয়াকাটা বাস স্ট্যান্ডে। এখান থেকে অটো করেই বিচের পাড়ে এবং হোটেলে চলে যাওয়া যাবে। জনপ্রতি ভাড়া দশ টাকা।